তোমার মতো দেখতে খালা। আমার মায়ের ডায়েরি পড়ে আমি তোমার কথা জেনেছি। মা, মা আর বেঁচে নেই খালা।
সাগর বাবা, তোমার চাচা তো এর ভিতর সব ঠিক করে ফেলেছেন।
জি
আঠাশ তারিখে শুভর বিয়ে, হাতে আর মাত্র কয়েকটা দিন বাকি।
জি
এদিকে দেখো কাজও তো অনেক। তুমি বাবা এই কটা দিন আমাদের বাসায় থেকে যাও।
জি ঠিক আছে।
বসো তোমরা।
জি।
সাগর, আমি যা অনুমান করেছিলাম আমার জীবনে বোধহয় তাই ঘটে গেল। আমি এখন কি করবো সাগর?
শুভ, শোন, জন্ম মৃত্যু বিয়ে বিধাতার নিয়মে হয়। তুই বাবা মার একমাত্র ছেলে। আমার মনে হয় তোর উচিত হবে না বাবা মার মনে কষ্ট দেয়া। তুই বিয়েটা মেনে নে প্লিজ।
ঠিক আছে, তোরা সব ব্যবস্থা কর। এ কি তুমি?
ন্যাকা, কিছুই জানে না। সে প্রথম দিন থেকে আমার পিছু নিয়েছেন। আপনি আপনি আমাকে বিয়ে করলেন কেন?
শুধু কি আমি বিয়ে করেছি, তুমি করনি?
না, আমি আপনাকে বিয়ে করিনি। শুধু বাপি চাপে পড়েই আমি এই বাড়িতে এসেছি। প্লিজ আমাকে স্পর্শ করবেন না, আমাকে ক্ষমা করে দিবেন। আমি আসলে অন্য একজনকে ভালোবাসি।
ঠিক আছে, আমি তোমার সব কথা শুনতে চাই, শুধু এইটুকু তো তোমার কাছ থেকে আশা করতে পারি।
আমি যখন ইউনিভার্সিটিতে গিয়ে ভর্তি হই তখন
আমার জীবন সমুদ্রের কাছে পাওয়া একটি ঝিনুক তুমি, তুমি আমার মনোমিতা। নীরবে ভালোবেসে যাব তোমায় চিরকাল। কখনো যদি দেখি তুমি নেই পাশে, জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেব, কেটে যাবে ভালোবাসার ঘোর।
ঠিক আছে ঠিক আছে, আজ চলো। ওর নাম মোহিত। ও খুব নামকরা পরিবারের ছেলে। ও ছিল খুব নম্র, ভদ্র, বিনয়ী একটা ছেলে। ওর প্রতি আমার দুর্বলতার প্রধান কারণ ছিল ওর লেখা কবিতার উপন্যাস। মুহিতের পরিবারের সবাই গ্রামে বাস করে। মুহিত জীবনের সাথে সংগ্রাম করে মানুষ হয়েছে। মুহিতের সাথে আমার পরিচয় প্রায় তিন বছর হবে। ও আমাকে মিতা বলে ডাকতো। হঠাৎ কোথায় যে চলে গেল ওর আর খোঁজই পাইনি। আমি হোস্টেলেও খোঁজ করেছিলাম, আর কোনো খোঁজ পাইনি ওর। মাত্র তিন দিন আগে আমি জেনেছি বাপি আমার বিয়ে ঠিক করেছে, কিন্তু তখন আমার কিছুই করার ছিল না। বাপি বাপি মৃত্যুর দোহাই দিয়ে আপনাদের বাড়িতে আমাকে পাঠিয়েছে। এখন বলুন, আপনি বলুন, আমার কি করার আছে?
ঠিক আছে মনিকা, যা হবার হয়ে গেছে, এখন কি সবকিছু মেনে নেওয়া যায় না?
আপনি আমাকে ভুল বুঝবেন না, আমাদের বিয়েটা একটা অ্যাক্সিডেন্ট মাত্র।
আমার না খুব ভালো লাগছে। ছেলেটার বিয়ে দিলাম, ঘরে ফুটফুটে বউ এলো, আমাদের নাতি নাতনি হবে, ঘরটা ভরে উঠবে।
ঘরটা ভরে উঠবে।
হ্যাঁ
কিন্তু কয়দিন যা ধকল গেল, উফ। ছেলের সুখী তো আমাদের সুখ না?
হ্যাঁ
আমার বিশ্বাস ওরা নিশ্চয়ই সুখী হবে।
হ্যাঁ, আমারও বিশ্বাস।
মীরা, চা দিয়ে এলি? কেমন দেখলি রে? কি রে, কথা বলছিস না কেন? কি হয়েছে আমাকে বল।
কিছু হয়নি খালা।
তুই সত্যি করে বলতো কি হয়েছে? মীরা,
খালা, শুভ আর মনিকা দুজন দু জায়গায়।
কি বললি? তুই ঠিক দেখেছিস?
হ্যাঁ, আমি ঠিকই দেখেছি।
আচ্ছা ঠিক আছে, তুই যা।
মা, মা,
বৌমা, কোথায় যাচ্ছ?
বাবাকে একটু দেখতে যাব।
তুমি একা কেন? তোমরা দুজনে গেলেই তো পারতে।
ও যাবে না মা।
সে কি, যাবে না কেন? তুমি একা যাবে?
চিন্তা করবেন না মা, ড্রাইভার তো আছেই। আসি।
সত্যি করে বলো তো, তোমার কি হয়েছে? কিসের এত কষ্ট তোমার? দেখো, আমি কিন্তু সব বুঝি। ছাই চাপা আগুনের মতো কষ্টকে বুকের ভিতর চেপে রেখো না।
মীরা, মীরা, মনিকা অন্য আরেকটি ছেলেকে ভালোবাসে।
কি বলছো?
হুম, আমি ঠিকই বলেছি। ও বাসর রাতে আমাকে ওর জীবনের সব কথা খুলে বলেছে। একটা পুরুষের জীবনে সবচেয়ে স্মরণীয় রাত হচ্ছে বাসর রাত। সেই রাতে আমি আমার বউয়ের হাতটুকু ছুঁয়ে দেখতে পারিনি। এর চেয়ে কষ্ট একজন পুরুষের জীবনে আর কি হতে পারে বলো?
ভাবি, তোমার বাবা মা ভালো আছে?
হ্যাঁ ভালোই আছে।
ভাবি, সত্যি করে বলো তো, তোমরা কি সুখী?
সুখ যে কি সেটাই তো বুঝি না। মানুষের চাওয়া পাওয়া যদি এক না হয় তাহলে সুখ হয় না, এইটুকু বুঝি।